গাভী যদি কোনো দুধে যদি এক আধ কেজি এমন তখন হয়, আমি গাভী যেতে মানতে যাবে আমি ঘরত নেবো, এটা ভাড়া দিয়ে
কি বলেন ভাই, গাভীর দুধ কম হলে গাভী ঘুরত নিয়ে আসবেন?
হ্যাঁ ঘরত নিয়ে নেবো, সমস্যা নেই। এই গাভী আমার কথা যে আমার কাছে দুধ আমি পাইছি সতেরো লিটার, সতেরো লিটার গ্যারান্টি দেবো যে দর্শক ভাই লিখ, দুধে যদি কম হয় আমি গাভী এ টু জেড ভাড়া দিয়ে আমি ঘরত নিয়ে নেবো।
অর্থাৎ বাংলাদেশে যে প্রান্তে বেচবেন, যদি গাভীর এক কেজি দুধও কমায় গাভী ঘুরত নিয়ে চলে আসবেন, টাকা ব্যাগ দিয়ে ঘুরত নিয়ে আসবেন গাভী।
জি জি আমি নিয়ে নেবো, সমস্যা নেই। হ্যাঁ টাকা ব্যাগ দিয়ে আমি ঘরত নিয়ে আসবো
অর্থাৎ বোঝা যাচ্ছেন, আপনি বোঝা যাচ্ছেন কথা কাজে একদম হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে।
একবার।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, অনেক সুন্দর কালার প্রিন্টের, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান কাকা, এটা এটা কোনো কম্বল নেই, লাভই নেই, লাভে মানে কম্বলটা কিছুই নেই, পুরা একবার স্কোয়ার গোল।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান গাভী। এটা দাঁতে কয়টা আছে? বাচ্চার বয়স কয়দিন?
এটা এটার এটারও দাঁত কালকে সবে তো একটা দাঁত ভাঙে দুটা হচ্ছে।
একটা দাঁত ভেঙে দুইটা হচ্ছে। বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স এটা হচ্ছে কেন আজ আট দিন।
বাচ্চার বয়স আট দিন।
জি জি।
মাশাআল্লাহ, এর দুধ আপনি কেমন পাচ্ছেন?
এ দুধ বর্তমান সকালবেলা পাইছি তেরো চোদ্দ আরাম পাইছি, আর বিকালবেলা সাত ছয় আরাম পাইছি। মানে এটা দুধ থাকবে মনে করেন চব্বিশ পঁচিশ আরাম থাকবে, চব্বিশ লিটার কিনে দেবো।
এবারে যে কেমন গ্যারান্টি দেবেন আপনি? গ্যারান্টি কেমন দেবেন? চব্বিশ লিটার দুধ বাংলাদেশ যে কোনো মানে থেকে এসে আপনার বাসায় দুই চার দিন থেকে সে দহন করে নেবে।
হ্যাঁ নিতে পারবো, সমস্যা নেই।
আমরা বলি গাভী কেনার ক্ষেত্রে বাসায় এসে নিজের হাতে দুধ দহন করলে সবচেয়ে ভালো হয়।
ওটাই সবচেয়ে আমার কাছে আমার কাছে একশো একশো ভালো হয়। কি সরজমিন আমার বাসায় আসুক, আগে আইসা সরজমিন দেখুক যে গাভী বাচ্চা ঠিক আছে কিনা, এক গায়ের বাচ্চা কিনা তাও দেখতে হবে, গাভীর সাথে মিল আছে কিনা তাও দেখতে হবে। জিনিসটা বৈশিষ্ট্য মানুষ বোঝে না ভাই। মানুষ অনেক লোক মন্তব্য করে যে এইগুলা যে এই গাভীগুলা ছোট দেখা যায়, বড় গাভীগুলা ছোট দেখা যায়, ছোট গাভীগুলা বড় দেখা যায়, মানুষ তো এইগুলা বোঝে না বাবা। কিন্তু আমার কথা সরজমিন আগে আসুক, গাভীগুলা কত বড় উচ্চতা, কত বড় লম্বা, ওয়েট কত বড় আছে। প্রথম যে এই গাভীটা যে দেখাচ্ছে, এই গাভীটা সর্বনিম্ন মনে করো খালি গোছে ওজন আছে সাত মণ পারে আছে।
এই গাভীটা বাচ্চা সহ দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটার দাম চাচ্ছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা কাকা,
সিরিয়াল নাম্বার এক, চাওয়া দাম দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। জি জি।
দরদামের সুযোগ আছে কিনা?
হালকা দশ মানে কিছু করা যাবে, সমস্যা নেই। এক রেটে তো আর আমার বেচার জিনিস না, এটা তো আমার এক রেটে কোনো আমি জিনিস বেচছি না যে আমার এক রেটে, আমার এক রেটে আমি বেচবো না, তো নিতে পারবো, সমস্যা নেই, নিতে পারবো।
জি অবশ্যই দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে। এটা ছিল আপনার সিরিয়াল নাম্বার এক।
জি জি।
তো এটা সেট করেন দর্শক, দুই নাম্বার দেখাই আমরা।
দেখান দুই নম্বর দেখান।
পরবর্তী একটা গাভী নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার দুই, অনেক বড় সাইজের লম্বা গাভী। কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান কাকা।
সাইজ তো অনেক বড় মাশাআল্লাহ, লম্বা অনেক লম্বা গাভী।
জি জি জি। অনেক লম্বা। প্রথম বাচ্চা দাঁতে কালকা মানে একটা হয় দুটা হচ্ছে, মানে দাঁতে আমি ক্যামেরা দেখা দেবো না, সমস্যা নেই, দুটো দাঁত হচ্ছে।
জি দুইটা দাঁত, বাচ্চার বয়স কয়দিন?
এটা বাচ্চার বয়স আজ ছয় দিন চলছে, পাঁচ দিন যায় ছয় দিন, ছয় দিন বাচ্চা।
পাঁচ ছয়, পাঁচ থেকে ছয় দিন বাচ্চার বয়স। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কোয়ালিটি তো অনেক বড়। এটা প্রথম বাচ্চা দিচ্ছে না?
জি জি, এটা প্রথম বাচ্চা দিচ্ছে। এটা
আচ্ছা, এটা নিপিল আমাদের পিছের সাইডে দেখাই। মাশাআল্লাহ, উলান প্রান্ত একদম বাইরের দিকে বাড়ায় আসছে।
খুবই সুন্দর মাশাআল্লাহ। হ্যাঁ খুবই একবারে শান্তশিষ্ট, খুব কিচ্ছু বলে না বাবা।
দুধ কেমন পাচ্ছেন আপনি?
এই দুধ বর্তমান সকালবেলা বারোটা আছে, আর বিকালবেলা মনে করো চার পাঁচ এরকম টানতেছি বাবা।
তাহলে এবারে ষোলো সতেরো আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ সতেরো লিটার আমি গ্যারান্টি দেবো বাপ। সতেরো লিটার পাইছে পর্যন্ত ছয় দিনে সতেরো লিটার গ্যারান্টি, কিন্তু বিশ প্লাস থাকবে এই গাভিটা। কিন্তু বিশে আমি আশা করবো না, ওই বিশে আশা করবো হচ্ছে কেন দর্শক ভাইরা।
আচ্ছা, সতেরো লিটার দুধ আপনার বাসায় দুই চার দিন থেকে দহন করে নেবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
দুধের ভ্যান পাইপগুলো তো সুন্দর বোঝা যাচ্ছে মাশাআল্লাহ।
খুব সুন্দর,
দুধের ভ্যান পাইপগুলো এই পথে দেখাই আমরা,
খুবই ভালো, একবারে শান্তশিষ্ট, খুব কিচ্ছু বলে না কাকা,
দুধের ভ্যান পাইপগুলো সুন্দর বোঝা যাচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
কিচ্ছু বলে না কো, কিচ্ছু বলে না কো, একবার শান্তশিষ্ট বাবা, বুঝছো?
আচ্ছা, যে কোনো মা বোনও দহন করতে পারবে।
হ্যাঁ দোয়া দোয়া সমস্যা নেই, খুবই শান্তশিষ্ট বাবা।
সাইজটা দেখাই আমরা, গাভীর সাইজটা কেমন।
এই দেখো কাগজ, এগুলো বাবা পেপারের মতন, এই দেখো কাগজ, একবারে কাগজ।
গায়ের চামচুচার অনেক সুন্দর পাতলা।
একবারে কাগজ। হ্যাঁ একবারে খুবই পাতলা গাভী। এই গাভীটা আগামী দিনে অনেক টাকার গাভী হবে কাকা।
জি, এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
আর দাঁতও আমি দেখা দিচ্ছি। হ্যাঁ কাকা, এর দাম আছে দুই লক্ষ দশ হাজার টাকা দাম এটা।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন? এটা চাওয়া দাম দুই লক্ষ দশ হাজার টাকা।
জি জি, হালকা দশ সমানে করা যাবে।
দরদামের সুযোগ আছে কিনা? দুই লক্ষ দশ হাজার টাকা, দাঁতে দুইটা, দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার।
জি জি,
বাচ্চার বয়স পাঁচ ছয় দিন, ছয় দিন।
আর ছয় দিন বাচ্চার বয়স।
মা অবশ্যই দাঁতটা দেখা দেন, আমরা দাঁতটা দর্শক ঘুরাই ফিরে দেখাই।
আমি বাচ্চার আমি তারপর দাঁতটা আমি দেখা দিচ্ছি ক্যামেরা দর্শক ভাই বুঝুক, কারণ মানুষ অনেক লোক কয় যে ভাই ছয় দাঁত আট দাঁত হয় সারি, কয় যে দুই দাঁত।
এটা ভালো করে ধরেন, আমরা ভালো করে দর্শক দেন না, ধরে রাখেন ধরে রাখেন। হ্যাঁ অবশ্যই যে দর্শক নেবে স্কিপ করে দেখে নিতে পারবে।
হ্যাঁ দিতে পারে, সমস্যা নেই, দুইখান দাঁত কেবল সবে তো হচ্ছে।
দুই দাঁতের গাভী অবশ্যই তাহলে কথা কাজে মিল আছে, আপনার সমান পড়া হয়েছে যে আপনি।
হ্যাঁ হ্যাঁ, আর গাভীটা কত উঁচা, গাভীটা কত উঁচা, আমি আমার বর্ণনা দেখে দেখতে আমি কত সাইজের উঁচা গাভীটা, খুবই বড় গাভী।
জি জি। তারপর যে দর্শক বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়সে বেটা আজকে ছয় দিন, আজকে যায় ছয় দিন পড়ছে, পাঁচ দিন যায় ছয় দিন পর।
বাচ্চার বয়স মাত্র ছয় দিন। আর গাভীর ভবিষ্যৎ অবশ্যই বাচ্চা।
অবশ্যই
মাশাআল্লাহ, বাচ্চার কোয়ালিটি ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা কাকা।
ছেলে বাচ্চা না, অনেক সুন্দর কোয়ালিটির বাচ্চা আসছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, জি জি, বাচ্চারা নিফল টান যায় হাঁটাই ধরেনি ঠিকভাবে। হ্যাঁ জি জি জি
মানে হাঁটা শুরু করছে কলেজের ছোট বাচ্চা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বাচ্চার কোয়ালিটি আছে অনেক সুন্দর
জি জি, খুবই সুন্দর। নারী মারি যা ছিল সব ওইগুলো একবার পুরো ক্লিয়ার এ টু জেড। এখন দুধ যেটুকু আছে আল্লাহ দিলে মাশাআল্লাহ খুব ভালো আছে, সমস্যা নেই।
মাশাআল্লাহ। দামটা একবার বলে দেন।
দুই লক্ষ দশ হাজার টাকা এটা।
দুই লক্ষ দশ হাজার টাকা।
জি জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বারটা চারবার চার জায়গায় ছিটানো,
চার জায়গা ছিটানো আছে। গাভীটা খুবই দুধ, এই গাভীটা আগামী বেনে এইসব গাভী ছাব্বিশ সাতাশ এরকম দুধ রেঞ্জ থাকবে এগুলো। আর খুবই সুন্দর বাচ্চা এটা গাভী, একটা বকনা বাচ্চার দাম এগুলো দাম হচ্ছে একটা সর্বনিম্ন এক লাখ সত্তর ষাট হাজার টাকা একটা খালি বকনার দাম।
দুধের ভ্যানগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। জি জি, অনেক সময় তাই হয়ে যায়।
আর এর সাথে দুধ আছে, বাচ্চা আছে, গাভীটা আছে, সব তরে আছে।
তারপর দরদাম সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ দরদাম করে হালকা দশ মানা করে নিতে পারবো, সমস্যা নেই।
আজকে দুইটা দেখাবেন।
হ্যাঁ এই দুটাই গাভী দেখাবো এখন বর্তমান রানিং এই দুটাই আছে, দুটাই দেখাবো।
আপনাদের সিরিয়াল করে এক এবং দুই দুইটা গাভি দেখালাম, আপনাদের ঠিকানা এবং পরিচয় একটু বলে দেন।
আমার ঠিকানা ঈশ্বরদী থানা, জেলা পাবনা, সরেকান্দি গ্রাম। আমার ফোনে স্ক্রিনে নাম্বার থাকবে, আমার যোগাযোগ করলে পরে আমি অ্যাড্রেস বলে দেবো। আসি সারি নিজ দেখতে আসি, দু একদিন থাকি দেখি শুনি দুধটা দেখে লিবাটাই সবচেয়ে ভালো। কিন্তু আমার হিসাবে আমার বাসায় আসুক আগে, আর বাসায় দুধটা আমার কথা দুই কেজি হলে দুই কেজি, দশ কেজি হলে দশ কেজি মাপি লিয়াতে হবে।
জি,
কিন্তু ওই অনলাইনে গরুগুলা দুধ দেখবি, দেখি স্যার ওইগুলা কিনা আমার দ্বারা সম্ভব না বাবা। কি আমার আমার খামারে আসুক,
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে আপনার গরুগুলো কিনতে হলে অবশ্যই খামারে এসে দেখে নিয়ে দুধ দহন করে নিতে হবে।
আমার খামারে আসতে হবে, হ্যাঁ নিতে হবে। আর গাভীটা কত উঁচাটা, গাভীটা গাভীটা তো ছোটো, আর গাভীর জন্য আমার আমার গাভীটা ডাবলের মানে ডাবল বডি চলতে গিয়ে চলে। গাভিটা খুবই বড় সড়ো গাভি বাপ।
তারপর যে দর্শক নয় সে নিজের মতামত সে নিজে আপনার খামারে এসে দেখে নেবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
আবার বললেন যে যদি এক কেজি দুধ হতে গাভী ঘুরে আসে, এই সম্পর্কে যদি বলতেন কিছু।
হ্যাঁ ঘরত, হ্যাঁ ঘরত নিয়ে আসবো, সমস্যা নেই। সতেরো লিটার দুধ পাইছি, যে ষোলো লিটার হয় আমি এটু জেড ভাড়া দিয়ে ঘরত নিয়ে আসবো।
এক কেজি দুধ হলেও গাভী আপনার নিজে একটা ঘুরে নিয়ে আসবেন।
হ্যাঁ নিজ দায়িত্বে ঘরত নিয়ে আসবো।
স্ক্রিনে পর যে নাম্বারটা লেখা আছে এটা তো আপনার নাম্বার।
হ্যাঁ এটা ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট, এটাকে আমার নাম্বারে যোগাযোগ করলেও কানেক্ট করতে পারবো।
টাকা পয়সা কীভাবে লেনদেন করেন?
টাকা পয়সা ব্যাংক মাধ্যমে করতে পারে, নাহলে নিজ দায়িত্ব নিয়ে আসতে হবে। এই সারি সরজমিনে আসি দুধটা দেখবে, দেখে লেনদেন করে সারি সারি আমি নিজ দায়িত্ব গাড়িটা পাঠিয়ে দেবো, লিস হয়ে যাবে, তার বাসা লিস হয়ে যাবে।
যেই মাধ্যম দেন টাকা অগ্রিম পেমেন্ট করে গাভী নেওয়া লাগবে, আর সরাসরি আসলে টাকা হ্যান্ড ক্যাশ দিয়ে গাভী নেওয়া লাগবে।
হ্যাঁ নিতে পারবো, সমস্যা নেই। হ্যাঁ নেওয়া লাগবে, সমস্যা নেই।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গাভীগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।